আমি যখনই দেই তুই খালি এই বিটের পর কি করিস?
কি হরব দেখ, আমার বিটের পর আজকে আসলে আকাশ খুবই মেঘ লাগাইছে, আর এই টাইমে এই জায়গায় সেই বাতাস লাগতেছে, আর আমার কাছে সেই ভালো লাগতেছে, এই জায়গায় খুবই বাতাস লাগতেছে, আর আবহাওয়াটা চারিদিকটার পরিবেশটাও খুব ভালো লাগতেছে, এই জন্য এসে আমি এই জায়গায় বেশি থাকি।
আসলে আজকে অন্ধকার অন্ধকার লাগতেছে। দেহি উরে আল্লাহ, তুগারে তো জাম গাছও আছে দেখতেছি।
হ্যাঁ, আমার জাম গাছ আছে, আম গাছ আছে, এই দেখ আম গাছে আম কত ধরছে, ওই যে জাম গাছে জাম ধরতেছে।
ও তুগারে হলে তাহলে আমারও তো জাম ধরছে।
হ্যাঁ জাম
জাম গাছটা তো অনেক বড়, দেখ তো নিচের থেকে শুরু করে।
অনেক বড়। আর আজকে শোন, হ্যাঁ অনেক বড় জাম গাছ, আমি উঠতে পারি গাছে।
উরে আল্লাহ,
আর আজকে একটা গান শোনাবো।
তুই তো বাদুর।
আমাকে অনেকেই কমেন্ট করছে যে হচ্ছে একটা গান, পাগল হাসানের গান, তো একটা গান শোনাবো হচ্ছে আন্ধারপুরের মানুষ আমি আন্ধার ঘরের বাসিন্দা, এই গানটা কমেন্ট করছে। আরও অনেকজনই কমেন্ট করছে যে আপনারা শুধু খারাপ কমেন্টগুলোই দেখেন, ভালো কমেন্ট দেখেন না। আসলে আমরা সব কমেন্টই দেখি, আসলে খারাপগুলো বেশি চোখে পড়ে, এটা হচ্ছে কিন্তু বেশি, আর ভালোগুলো তো ভালোই। আসলে আমি সেভাবে রিপ্লাই দিতে পারি না, কারণ আমি যেহেতু চ্যানেলের কাজ করি না, আমি শুধু গানটাই গা দেই, আর চ্যানেলের কাজ যেহেতু হচ্ছে আলিপের আব্বু করে, সেই জন্য আমি কিছু ই করতে পারি না, আসলে উত্তর দিতে পারি না আর কি। আমি সব কমেন্টই দেখি, আপনাদের ভালো কমেন্টও দেখি, খারাপ কমেন্টগুলোও দেখি, সব দেখি। আর আজকে আমি ভালো কমেন্টের মধ্যেই একজন কমেন্ট করছে যে হচ্ছে আন্ধারপুরের মানুষ আমি এই গানটা শুনতে, পাগল হাসানের গানটি শুনতে চাইছে। আমি শোনানোর চেষ্টা করবো, জানি না কতটুকু ভালো হবে, তবে ভালো করে গাওয়ার চেষ্টা করব, কারণ আমাদের এত সুন্দর একটি গান সে উপহার দিয়ে গেছে, কিন্তু সে আর আমাদের মাঝে নাই। আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করে, শুধু আমরা এটুকুই বলবো। আর আমি এখন গানটা বলবো, তো আমি গানটা আগে বলি, বেশি কথা আবার দর্শকরা কিন্তু পছন্দ করে না, আগে গানটাই বলি।
বলেক, খালি পেঁচালি বেশি হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আমি এখন তাহলে গানটা বলি।
হুম।
আন্ধারপুরের মানুষ আমি, আন্ধারপুরের মানুষ আমি, আন্ধারে ঘরের বাসিন্দা, ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্ধারপুরের মানুষ আমি, আন্ধারপুরের মানুষ আমি, আন্ধারে ঘরের বাসিন্দা, ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক গুনাহগার বান্দা।
রুহুটারে কবজা কইরা আজরাইল নিব ধইরা, রুহুটারে কবজা কইরা আজরাইল নিবে ধইরা, শূন্য কায়া রইবে পইরা, শূন্য কায়া রইবে পইরা, কে শুনিবে কার কান্দন। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক গুনাহগার বান্দা। অন্ধ ঘরের রাস্তা সোজা, ঘাড়ে লইয়া পারের বোঝা। অন্ধ ঘরের রাস্তা সোজা, ঘাড়ে লইয়া পারের বোঝা। আল্লাহ রাসুল মুর্শিদ ভোজা, আল্লাহ রাসুল মুর্শিদ ভোজা, পাগল মনের ধান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। তোমার লেলা তোমার খেলা, বোঝে না মোর মন পাগেলা। তোমার লেলা তোমার খেলা, বোঝে না মোর মন পাগেলা। পাগল হাসানের যায় বেলা, পাগল হাসানের যায় বেলা, সইয়া লোকের নিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক গুনাহগার বান্দা। আন্ধারপুরের মানুষ আমি, আন্ধারে ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। এই গানটা একদম আমাদের পাগল হাসানের সঙ্গে কিন্তু মিলে গেল। সে গানটা গাইছিল, তার জীবনের সাথে যে এভাবে মিলে যাবে কেউ কিন্তু ভাবতে পারেনি আসলে। আল্লাহ তাকে যেন বেহেশত নসিব করে, জান্নাত দান করে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আরও সুন্দর সুন্দর গান কমেন্ট করবেন, আমি গাওয়ার চেষ্টা করব অবশ্যই। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।